আসসালামু আলাইকুম। প্রবাসী জিন্দেগি এরকম, এই বিল্ডিং থেকে নামার যে সিঁড়িটা, সিঁড়িটার কাজ চলতেছে। এখন আমরা ঘুম থেকে উইঠাই মনে করেন অন্য সিঁড়ি দিয়ে নামতে হইব। অন্য সিঁড়িটা কি এটা দেখাইতেছি আপনাদেরকে। এই দেখেন, নতুন একটা সিঁড়ি বানাইছে আমাদের জন্য এটা। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, অনেক ভয় লাগতেছে, এটা তো নাইমা যাইতে হবে। এই হলো অবস্থা। এটা হলো প্রবাসীর সবথেকে কঠিন জিন্দেগি এটা। দেখতে পাচ্ছেন কিভাবে নামতেছি আমি ভয়ের মধ্যে। এটা বানানো হয়েছে আর কি টেম্পোরারি, কমপক্ষে 2 দিন এটা দিয়ে উঠতে হবে, নামতে হবে আর কি। আমি দেখাই আপনাদেরকে উপরটা, এটা উপর, এটা তো নামছি এখানে, কারণ ওই সিঁড়ি কাজ চলতেছে, সিঁড়িটা নাকি একটু সমস্যা চলতেছে, তাই সিঁড়িটার কাজ চলতেছে। এই আমাদের সিঁড়ির কাজ চলতেছে এদিকে। সিঁড়ির কাজ চলতেছে। সকালবেলায় এত গরম, এই গরমে কিভাবে তারা কাজ করবে আল্লাহ ভালো জানে। সকালে প্রচণ্ড গরম। চলে যেতেছি ডিউটির মধ্যে, উপর দিকে তাকাতে পারি না, গরম, অনেক গরম হয়। দেখেন, এটাই হলো আমাদের সকালবেলার প্রবাসীদের জিন্দেগি। দেখেন, সবাই দোকান খুলবে এখন, অনেকে দোকান খোলার জন্য পরিষ্কার করতেছে। আমিও চলে আসছি আমার দোকানে। এটা হলো আমার দোকান, HD Phone and Trading, Bahrain Hamala.